কি ভাবছো?
হুম, ভাবছি বিবাহের জীবন এত সুন্দর হবে, তাহলে বাবা মা সারা জীবন যুদ্ধ আর ঘৃণা নিয়ে কাটালো কেন? আমার বাবা মা কখনো ভালোভাবে কথা বলেছে কিনা আমার মনে পড়ে না।
দোষটা কার ছিল?
মার মার স্বভাবটা ছিল চাওয়ার, বাবার সাধ্য আছে কিনা কখনো বোঝার চেষ্টা করেনি। আমার নানা ছিল ধনী লোক, বাবা সাধ্য পূরণ করতে পারছেন না, এটাই তার কাছে মুখ্য হলো। স্বামী, সংসার, সন্তান সবকিছু তুচ্ছ ছিল তার কাছে।
হয়তো ঠিকই তোমাদের ভালোবাসতেন, তোমরাই হয়তো বুঝতে চাওনি।
ভালোবাসতেন না, সবসময় কি বলতেন যেন, তোদের জন্য এই ভাঙা ঘরে পড়ে থাকতে হলো, তোরা না থাকলে এই সংসারে লাথি মেরে কবে চলে যেতাম, তোরা মরতে পারিস না। তারপর ঠাস ঠাস করে চড় মারতে শুরু করতেন। বুবু ঘরের দরজা বন্ধ করে রাখতেন ভয়ে। আমি আর নড়তে পারতাম না, বোকার মতো মার খেতেই থাকতাম। মা মারতে মারতে যখন ক্লান্ত হয়ে যেতেন তখন নিজের ঘরে যেয়ে একটা কমলা রঙের হাত পাখা দিয়ে নিজের মাথায় বাতাস করতেন। আমার কান্নার শব্দ মার কানেই যেত না। হাত পাখাটায় মা সেলাই করে কি লিখেছিলেন জানো মালতী?
আমি জানতে চাই না।
রঙিন সুতো দিয়ে মা লিখেছিলেন, সংসার সুখের হয় রমণীর গুণে। কাঁদছো কেন?
তোমার জন্য।
আশ্চর্য, আমার জন্য কাঁদবে কেন? আমি কি সেই ছোট আছি? একটা গান আছে না, শুনবে? দাঁড়াও।